প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য মূলত আমাদের অনেক খামারি ভাই আমাদের থেকে জানতে চেয়েছে, মানে তারা আর কি পুকুরের উপরে লেয়ার মুরগি পালন করতে চায় এই সম্পর্কে। তো কত শতাংশ জমির মধ্যে করলে ভালো হয়, পুকুরের গভীরতা কতটুকু হওয়া প্রয়োজন এবং কি কি মাছ চাষ করা যায়, এই বিষয়গুলো নিয়ে তারা জানতে চেয়েছে মূলত। তো আজকের ভিডিওটা মূলত তাদেরই জন্য। আশা করি আজকের এই ভিডিওটা দেখলে আপনারা একটা ভালো ধারণা পাবেন এবং আপনাদের যে সিদ্ধান্ত সেটা সঠিকভাবে নিতে পারবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। মূলত আজকে আমি 1000 লেয়ার মুরগির যে হিসাব এটা দেব, এখান থেকে আপনি প্লাস মাইনাস করে নিতে পারেন, অর্থাৎ আপনার হিসাব মতে আপনি এটা করে নেবেন। আমি হচ্ছে 1000 লেয়ার মুরগির হিসাবটা দিচ্ছি। 1000 লেয়ার মুরগির জন্য মূলত 3 বিঘা পরিমাণ জমির প্রয়োজন হয় পুকুরের। আপনি 3 বিঘা জমির মধ্যে সর্বোচ্চ 1000 লেয়ার মুরগি পালন করবেন, এটা সব থেকে ভালো হবে। কেননা লেয়ার মুরগির যে বর্জ্য নিচে পড়ে, পানিতে পড়ে, এটা যদি অধিক মাত্রায় হয়, আপনি যদি 2000 উঠান তাহলে এখানে বিভিন্ন প্রকার গ্যাস হবে, যার ফলে কিন্তু আপনি যে মাছের যে চাষ এটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে বা আপনি তেমন ভালো রেজাল্ট পাবেন না। এই জন্য 3 বিঘা জমির মধ্যে 1000 লেয়ার মুরগি যদি আপনি পালন করেন তাহলে এটা সব থেকে ভালো হয়। এবার আসি পুকুরের প্রসঙ্গে। পুকুর আসলে এখানে 5 ফুট গভীরতা হলে সব থেকে ভালো। একটা পুকুর যদি 5 ফুট গভীর হয় তাহলে আর কি সব থেকে ভালো হয়। তো এই পুকুরে দেশীয় যে মাছ আছে সেই মাছগুলো চাষ করলে সব থেকে ভালো হয়। এই মাছগুলো চাষ করলে সব থেকে ভালো হয়। এবার আসি হচ্ছে এই পুকুরের 5 ফুটের গভীরতার কথা কেন বললাম। পুকুরের গভীরতা 5 থেকে 6 ফুট হলে মাছ চাষের যেসব উপকার হয়, মূলত এই বিষয়গুলো এখন বলবো। তাপমাত্রা নিয়ন্ত্রণ সহজ হয়, মানে পানির তলদেশে পানির তাপমাত্রা অপেক্ষাকৃত স্থির থাকে। গরমকালে উপরের পানি গরম হলে নিচের পানি ঠান্ডা থাকে, যা মাছের জন্য সহনীয়। এবং শীতকালে আবার উপর থেকে নিচে বেশি ঠান্ডা হয় না, তাই মাছ কম ক্ষতিগ্রস্ত হয়। সেই সাথে অক্সিজেন ও গ্যাস বিনিময় ভালো হয়। গভীর পানিতে বিভিন্ন স্তরে অক্সিজেন মিশে থাকে। ময়লা বা বিষাক্ত গ্যাস যেমন অ্যামোনিয়া, হাইড্রোজেন, সালফারাইড নিচে বসে যায়, মাছ উপরের দিকে থাকে। তো সবকিছু মিলিয়ে প্রথমে বললাম যে এখানে 1000 লেয়ার মুরগি আপনি পালন করতে পারেন 3 বিঘা জমির মধ্যে, এবং যে পুকুরটা হবে এর গভীরতা হবে 5 থেকে 6 ফুট সর্বোচ্চ, তাহলে আর কি খুবই ভালো হবে। এবং এরপরে আসি এর পুকুরের পাড়ে আপনি কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কিছুই করতে পারেন। যেমন আপনি ঘাস লাগাতে পারেন, যেমন আমরা আমাদের এই খামারের পাড়ে ঘাস লাগাইছি। তো আপনি চাইলে এখানে আমরা আবার কলার যে গাছ এটাও কিন্তু লাগাইছি। আপনি চাইলে বিভিন্ন শাকসবজি আছে এগুলোও কিন্তু চাষাবাদ করতে পারেন পাড়ের মধ্যে। এটা হচ্ছে আপনার একটা আলাদা বেনিফিট দিবে, মাছ মুরগির বাইরেও আপনাকে একটা আলাদা অর্থের কিন্তু যোগান দিবে, আপনি একটা ভালো পরিমাণ টাকা।
সিজনে ইনকাম করতে পারবেন। এই ডিসিশনটা পুরোপুরি আপনার। আপনি এখানে শাকসবজি চাষ করবেন না ঘাস চাষ করবেন না হচ্ছে কলা লাগাবেন, কলার গাছ, এটা হচ্ছে আপনার পুরোপুরি সিদ্ধান্ত। তো পারেও কিন্তু ভালো পরিমাণে একটা ব্যবসা করা সম্ভব যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। আর মূলত যে আজকের ভিডিওটা যে বিষয়টা নিয়ে করা, আমি আবারও রিপিট করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। 3 বিঘা পুকুরে 1000 লেয়ার মুরগি পালন করবেন এবং এখানে দেশীয় যে মাছ আছে সেই মাছগুলো আপনারা চাষ করবেন এবং পুকুরের যে গভীরতা এটা 5 থেকে 6 ফুট সর্বোচ্চ, এর উপরে বা নিচে যাবেন না, তাহলে আর কি আপনি ভালো রেজাল্টটা পাবেন না। যদি আমার এই কথাগুলো মানেন এবং এটা এই অনুযায়ী যদি কাজ করেন, যারা পরামর্শ চাচ্ছিলেন তাদের বলবো এই কথাগুলো যদি আপনারা মেনে চলেন আপনাদের জন্য ভালো হবে। এবং তার বাইরে আমাদের যারা দর্শক আছে, যারা এই ভিডিওটা দেখছেন, যারা চিন্তা ভাবনা করতেছেন যে পুকুরের উপরে মুরগি চাষ করবেন, মুরগি পালন করবেন, তাদের ক্ষেত্রেও আমার মনে হয় যে এই ভিডিওটা দেখার পরে তাদেরও সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে আসলে তিনি কিভাবে তার পরবর্তী চিন্তা ভাবনা তিনি প্রয়োগ করবেন তার খামারে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি একদম যথার্থভাবে আপনাদের বোঝানোর এবং প্রমাণ সহ আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আসলে কি কি বিষয় করলে আপনার জন্য ভালো হবে, আপনার খামারের জন্য ভালো হবে। দিন শেষে আপনি ভালো থাকবেন, আপনার খামার ভালো থাকবে এবং আপনার যে ভবিষ্যৎ সেটাও ভালো হবে। তো যারা যারা পুকুরের উপরে মুরগি চাষ করতে যাচ্ছেন আপনারা নিঃসন্দেহে করতে পারেন, তবে আমার দেওয়া এই পরামর্শগুলো আপনারা অবশ্যই মানতে পারেন। এবং যারা যারা অন্য দর্শক আছে আমি বলছি, এরা আবারও বললাম যে আপনারা কিন্তু আমার এই ভিডিওটা দেখে সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি আসলে কিভাবে কি করবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো এবং এরকম ইনফরমেটিভ ভিডিও চান কিনা কমেন্টে জানাতে পারেন। সেই সাথে আপনারা পরবর্তীতে কি সম্পর্কে জানতে চান সেটাও এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আমরা ইনশাআল্লাহ নেক্সটে সেই সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করব। দর্শক ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।